আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চার প্রকারের ভর্তা রেসিপি। ভর্তার পাশাপাশি যদি মাংস থাকে ডাইনিং টেবিলে, তাহলে আপনারা মাংস রেখে ভর্তা দিয়ে তৃপ্তি সহকারে ভাত খেয়ে উঠবেন। নিয়েছি কিছু আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আমি অনেকগুলো ধনিয়ার পাতা। অনেকগুলো নেওয়ার কারণ হচ্ছে আমি চার প্রকারের ভর্তা বানাবো, এর জন্য আমি অনেকগুলো ধনিয়ার পাতা নিয়েছি। আর নিয়েছি কিছু কলার চোচা। কলার চোচাগুলোকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর নিয়েছি আমি কিছু কাঁঠালের বিচি। কাঁঠালের বিচির উপরের খোসাটা ফেলে দিয়ে নিয়েছি, লাল অংশটা আমি ফেলিনি, এভাবে সিদ্ধ করব। নিয়েছি আমি অনেকগুলো কাঁচামরিচ, আর নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি রসুন। পেঁয়াজটাকে আমি চার ফালি করে নিয়েছি, রসুনগুলো বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান দিয়ে দিচ্ছি। প্যানে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি কিছু আমি রসুন, আর দিচ্ছি আমি কিছু পেঁয়াজ, আর দিচ্ছি মরিচ। আমি এখন পেঁয়াজ ও মরিচটাকে হালকা একটু ভেজে নেব। তেলের ভিতরে আপনারা কখনো আস্ত মরিচ দেবেন না, শুকনা হোক কিংবা কাঁচা হোক, তাহলে ফেটে চোখে মুখে লাগবে, একটু হলেও কেটে দিবেন। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে হালকা একটু ভেজে নিব। দিয়েছি কিছু চিংড়ি মাছ, আর দিচ্ছি আমি কলার চোচাগুলো। কলার চোচা ও চিংড়ি মাছটাকে আমি হালকা একটু ভেজে নিব। আমি কলার চোচা ও চিংড়ি মাছের ভিতরে আমি কোনো পানি অ্যাড করব না। দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী একটু লবণ। লবণটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে মাঝে মাঝে একটু নাড়া দিতে হবে। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি প্যানে আরেকটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি আমি কিছু পেঁয়াজ, আর দিচ্ছি কিছু রসুন, আর দিচ্ছি মরিচ। মরিচের মুখটাকে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি পেঁয়াজ মরিচটাকে আমি হালকা একটু গোল্ডেন কালার করব, তাহলে পেঁয়াজ মরিচের ফ্লেভারটা ভালো আসবে। মরিচ পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এখন আমি মরিচ পেঁয়াজের ভিতরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি হালকা একটু ভেজে নিব, বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আমি হালকা ভাজবো, বেশি ভাজলে ধনিয়ার পাতার যে ফ্লেভারটা সে ফ্লেভারটা থাকবে না। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু ধনিয়ার পাতার ভিতরে লবণ। লবণটা দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে আমি ধনিয়ার পাতাটাকে নামিয়ে নিব।
ধনিয়ার পাতাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি একটা ডিস্কো নিয়েছি, ডিস্কোর ভিতরে কিছু পানি দিয়েছি আর দিচ্ছি আমি কাঁঠালের বিচিগুলো। বিচিগুলো দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এ ফাঁকে আমি ভর্তাগুলো বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। প্রথমে আমি ধনিয়ার পাতা ভর্তা বেটে নিচ্ছি। ভর্তাটাকে মিহি করে বেটে নিতে হবে, তা না হলে দেখা যাচ্ছে যে খেতে সময় ছাবা ছাবা লাগবে, ভালো লাগবে না খেতে। আর মিহি করে বেটে নিলে খেতে সময় অনেকটা দুর্দান্ত স্বাদ লাগবে। দেখতেই পাচ্ছেন আমি ভর্তাটা বেটে নিয়েছি। এখন আমি কলার চুচার ভর্তাটা বেটে নিচ্ছি। কলার চোচার ভর্তাটা আমার বাটা হয়ে গেছে। দেখেন কতটা মিহি করে আমি বেটে নিয়েছি। এভাবে ভর্তাগুলো মিহি করে বেটে নিতে হবে। প্যানে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি রান্নার চার টুকরা মাংস দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। মাংসটাকে আমি একটু ভেজে নিব ভর্তার জন্য। মাংসটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাংস ভাজার প্যানের ভিতরে আমি দিয়ে দিচ্ছি আমি আর একটু তেল, আর দিচ্ছি আমি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কেন ভাজছি জানেন? কাঁঠালে বিচির ভর্তার জন্য আমি ভেজে নিচ্ছি। দিচ্ছি আমি এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। এখন আমি দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী একটু লবণ। লবণটা আমি কাঁচা খাই না, এই জন্য আমি তেলের ভিতরেই ভেজে নেই ভর্তার সঙ্গে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাঁঠালের বিচিগুলো আমি কিভাবে ছুলে নিচ্ছি। এভাবে কাঁঠালের বিচিগুলো আপনারা উপরে ছোবলাটা না ফেলে সিদ্ধ করে ছুলে নিতে পারেন। কাঁঠালের বিচিগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে ডলার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে। আমি হাত দিয়েই কাঁঠালের বিচিটাকে ডলে ডলে মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও মরিচটা ভাজা। পেঁয়াজ মরিচটা ভাজা দিয়ে ভর্তার সঙ্গে আমি মেখে নিচ্ছি। আমি যে চার টুকরা মাংসটা ভেজে নিয়েছি তার ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ ভাজা। এখন আমি মাংসটাকে হাত দিয়ে ভালো করে কষলিয়ে ভর্তা করে নেব। প্যানে আমি মরিচ পেঁয়াজ ভেজে নিয়েছি, সেই প্যানের ভিতরে কাঁঠালের বিচির ভর্তাটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা আঠালো ভাব হয়েছে। এখন আমি কিছু ধনিয়ার পাতা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
আপনারা এভাবে আমার রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করতে পারেন ভর্তা। মাংসের পাশাপাশি ভর্তা থাকলে আর কিছু তো লাগবেই না, পেট ভরে তৃপ্তি সহকারে আপনারা খেয়ে উঠবেন এতটা লোভনীয় এই ভর্তাগুলো। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।